যারা 12 ভাতারি তাদের 12 ভাতারি বলবেন না, তাদের বলা উচিত রেন্ডি। আজকে একটা সত্যি কথা বলে যাবেন, আমারে ভালোবাসতে আইছিলেন না অভিনয় করতে আইছিলেন?
জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে ছাড়িয়া, যাইতে চাইলেও রাখ।
আহা, মানুষ টাকা নিয়ে দুনিয়ায় অহংকার করে। আমার দাদা মারা গেছে, তার দাদা মারা গেছে, ন্যাংটা হইয়া দুনিয়া ছাড়তে হইছে। যদি কখনো দেখা হয় তোমার একটা কথাই বলবো, পাঞ্জাবি দিবা না মন দিবা? সিরি, তুমি কারে কও তুমি অনেক দামি, তুমি যাদের ফলো করো আমি ওই লেভেলে আমি।
জান, তুমি আমার কল মেসেজ কিছু করো না, তাতে আমার কোনো দুঃখ লাগে না। দুঃখ তো তখনই লাগে তুমি যে করে আমার ছাইরা অন্য জনের আদরে চলে যাও।
দাদু, ভালো হয়ে কি করতাম, মানুষ তো শয়তানের পূজারী।
যদি কখনো দেখা হয় তোমার একটা কথাই বলবো, ভাঙা মন জোড়া লাগাইবা না জোড়া লাগাইবা না? আমি কোনোদিনও ভাবি নাই যে আমার শখের নারীরও একটা নতুন ভাতার আছে।
किस्मत का नहीं रे लाला, सब मेहनत का खेल है।
হয়তো আমি নেশা করি, হে আল্লাহ, কারো মন নিয়ে তো আর খেলি না। ঈদের বাজার করে কি হবে? আমাদের গ্রামে তো ঈদের দিনকে বৃষ্টি হয়।
আমারে কষ্ট সহ্য করে আর ধৈর্য শিখাইতে এসো না, পারলে আমার জায়গায় আও আর কষ্ট সহ্য করে দেখাও।
Я вечно молод, но, увы, не вечен. Лечу по жизни, как судачий венчик. Мои друзья.
হে আল্লাহ, আমি কখনো নেশা করি নাই আর কারো মন নিয়েও খেলি নাই, আমি খালি গাড়ি চালাইছি।
আরে ওই মাং মারান বেডি, ছাইরা গেছাস না, তোর কপালে কুত্তাও জুটবো না। মরে যাবো তবু এই জীবন আর ওই রিন্ডি রে চামু না আমি। আমার নামে বদনাম করা বাদ দাও, আমি নিজেই একটা ডাকাত।